Hello friends, welcome back to my channel. একটা দিন দুটো অনুষ্ঠান। হ্যাঁ, আমি গিয়েছিলাম আমার নিজের শহর শ্রীরামপুরে, আর ব্যক্তিগত কাজে গেলেও ছিল কিন্তু দুটো অনুষ্ঠান। একটা হলো শ্রীরামপুরের বেতার বাণী বলে যে মিডিয়া আছে তাদের একটি নতুন পডকাস্ট চ্যানেলের Inauguration.
সকল গুরুজনকে আমার শ্রদ্ধা, প্রণাম। আর এখানে অনেক কুচোকাচা দেখতে পাচ্ছি, তাদের জন্য অনেক ধন্যবাদ।
শ্রীরামপুর এক ঐতিহাসিক বর্ধিষ্ণু শহর, এটা তো কম বেশি সকলেই জানে, কিন্তু শ্রীরামপুর শহরের ইতিহাস যে কত সমৃদ্ধ এটা কিছুটা জানা থাকলেও সেদিন আরও গভীরভাবে ওখানে গিয়ে অনুধাবন করলাম উপস্থিত বিভিন্ন বক্তার বক্তব্যের মধ্যে দিয়ে। আমি ওরকম সুবক্তা কেউ নই, কিন্তু আমার মনের ভাবটুকু আমি সেদিন শেয়ার করেছি সবার সাথে, আর আমি আমার হৃদয়ের যে শুভ কামনা সেটা জানিয়েছি নতুন এই চ্যানেলে। সেদিন আমি সঙ্গে পেয়েছিলাম মঞ্চে বিশিষ্ট ব্যক্তিদের। তারা হলেন এনডি স্যার, মানে আমাদের শ্রীরামপুর কলেজের অধ্যাপক ডক্টর প্রভাকর ভট্টাচার্য, ছিলেন বিশিষ্ট প্রাবন্ধিক কবি প্রবণ পালন চট্টোপাধ্যায়, বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী ইন্দ্রাণী গোস্বামী, আমার ভাই বাচিক শিল্পী গোগল তো ছিলই, আর এই অনুষ্ঠানের যিনি আসল প্রাণপুরুষ চিকিৎসক এই যে ডাক্তার পি কে দাস। ইনি বর্তমানে চিকিৎসক কম, সমাজসেবী এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসেবে বেশি পরিচিতি লাভ করছেন মানুষের কাছে। সত্যি উনি একজন কর্মবীর মানুষ এবং ওনার এই চ্যানেলটার উদ্বোধন হলে আশা করছি শ্রীরামপুরের সংস্কৃতি জগৎ আরও সমৃদ্ধ হবে। এই মুহূর্তে আমরা সবাই মিলে প্যানেল যে রুমটা সেটার আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো ফিতে কেটে, এবং সেখানে গিয়ে ডক্টর দাস বিস্তারে জানালেন তার এই চ্যানেল তৈরি করার উদ্দেশ্যের কিছু কথা।
আমরা দেখতে পাচ্ছি, ধরো শ্রুতি নাটক আমরা করতে পারবো। তারপর আমরা বিভিন্ন ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বিভিন্নভাবে কবিতা ছড়া, গল্প করা।
ওনার বক্তব্যের পর আমাকেও মিডিয়ার সামনে আমার কিছু মনের কথা বলতে বলা হয়েছিল।
শ্রীরামপুর পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মানচিত্রে অন্যতম একটা জায়গা এবং এই শ্রীরামপুর থেকে সাংস্কৃতিক জগতে বহু মানুষের উদয় হয়েছে। এবং আজকে আমাকে যদি দু চারটে মানুষও চিনে থাকে তাহলে কিন্তু আমিও এই শ্রীরামপুর শহরেই বেড়ে উঠেছি, কারণ আমার মেয়েবেলাটা কেটেছে এই শহরেই, আমার শিকড়টা এখানেই আছে কর্মসূত্রে, যদিও বা বাইরে থাকি। আর এই শহরে কর্মবীর মানুষ হলেন ডক্টর প্রদীপ কুমার দাস, পি কে দাস। সত্যিকারের একজন কর্মবীর মানুষ, কারণ পেশাগত ভূমিকা ঠিক ঠিকভাবে পালন করার পাশাপাশি উনি আমাদের শ্রীরামপুরের যে সাংস্কৃতিক জগৎ তাকে যথেষ্টভাবে অগ্রসর করার একটা দায়িত্ব নিয়েছেন।
আর আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব মেটার পরেই প্রাপ্তি। প্রাপ্তি বলতে মানুষের এই ভালোবাসা, একসঙ্গে ছবি তোলার যে অনুরোধ, এটা তো পরম প্রাপ্তিই বলা যায়। আর সবশেষে আমরা কিন্তু এখানে যেটা দেখলাম সেটা হলো স্টুডিওটা কেমনভাবে ওনারা সাজিয়েছেন সেটাও আমরা দেখে নিয়েছিলাম। এবং সেই দিন সকালের এই অনুষ্ঠান, সংক্ষিপ্ত যে অনুষ্ঠান, তার সুন্দর স্মৃতি নিয়ে বাড়ি ফিরেছিলাম। তবে বাড়ি ফিরে আমার ব্যক্তিগত কাজ সারার পর বিকেলে ফেরার পথে যেতে হয়েছিল আরও একটা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানটা হলো শ্রীরামপুর সেন্ট্রাল পুজো কমিটির যে পুরস্কার প্রদান অনুষ্ঠান, অর্থাৎ যে সমস্ত পুজো কমিটি পুরস্কার পেয়েছে শারদোৎসব সুন্দরভাবে অর্গানাইজ করার জন্যে সেই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিগত কয়েকবার বলার পরেও আমি আমার টিচার মাতৃসমা স্বপ্না দাসদির অনুরোধ রাখতে পারিনি, কিন্তু এবছরে বলেছিলাম যে আমি অবশ্যই চেষ্টা করবো, আর সেই চেষ্টায় আমি সফল হয়েছি। এই অনুষ্ঠানে সুন্দর সাংস্কৃতিক উপস্থাপনা সত্যিই মনোগ্রাহী হয়েছিল। আমার সবথেকে যেটা মন কাড়ার বিষয় ছিল সেটা হলো এই রনপা নৃত্য। মানে এটা কিন্তু আস্তে আস্তে লুপ্তপ্রায় হয়ে চলেছে, অথচ ভারতবর্ষের সংস্কৃতির ইতিহাসে এর একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
ভাবে হোক শেষও হয়ে যায়, কিন্তু এই যে পুজো কমিটি আস্তে আস্তে বড় হচ্ছে এবং সেটা এত সুন্দর কাজ করছে এবং এই বছরে সেটা বৈদ্যবাটি অবধি সম্প্রসারিত হয়েছে, যার জন্য আজকে অনুষ্ঠানটা এখানে হচ্ছে।
এরপর মঞ্চে ওঠা মানে আমাকেও দু চার কথা বলতে হয়।
আমার খুবই ভালো লাগবে। পুজো কমিটি যারা পুরস্কার পাবেন তাদেরকে বলবো, মানে অলরেডি তারা অনেক মানবিক কাজ করে থাকেন, কিন্তু আমি আবারও বলবো, পুজোর সময়টা যেহেতু গরিব বড়লোক নির্বিশেষে সবার আনন্দের দিন, যেমন কলকাতাতে বোধহয় এরকম হয় মায়ের জন্য রক্তদান। আমি জানি আপনাদের মধ্যে অনেক পুজো কমিটি এই অনুষ্ঠানগুলো করে থাকেন, আগামীতে আরো এরকম অনুষ্ঠান করবেন, আরো মানবিক কাজ করবেন।
ব্যাস, সেদিনের অনুষ্ঠান আমার এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো তাহলে টাটা।